জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। ভালবাসার জ্বালা বন্ধু জানতাম না, জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। ভালোবাসার জ্বালা বন্ধু জানতাম না, জানতাম যদি বন্ধু তোমার এমন কঠিন হিয়া, রাস্তার পাগল বানাইলি মন প্রাণ নিয়া। জানতাম যদি বন্ধু তোমার এমন কঠিন হিয়া, রাস্তার পাগল বানাইলি মন প্রাণ নিয়া। জ্বালার উপর আর জ্বালা সহে না, জ্বালার উপর জ্বালা সহে না। জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। ভালোবাসার জ্বালা বন্ধু জানতাম না। কানতে কানতে ঘুমাই যখন স্বপ্নে তোমায় দেখি, ঘুম ভাঙ্গিলে নয়ন জলে তোমার নামটি লেখি। কানতে কানতে ঘুমাই যখন স্বপ্নে তোমায় দেখি, ঘুম ভাঙ্গিলে নয়ন জলে তোমার নামটি লেখি। প্রেমের মর্ম জানো বন্ধু মানো না, জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। তুমি যদি বৃক্ষ হইতায়, আমি হইতাম লতা। গোপনে গোপনে কইতাম আমার মনের কথা। তুমি যদি বৃক্ষ হইতায়, আমি হইতাম লতা। গোপনে গোপনে কইতাম আমার মনের কথা। তুমি ছাড়া পরাণ আমার বাঁচে না, তুমি ছাড়া পরাণ আমার বাঁচে না। জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না।
ভালোবাসার জ্বালা বন্ধু জানো না, জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। তুই আমারে দুঃখ দিয়া রাস্তায় রাস্তায় ঘুরাইলে, বন জঙ্গলে ঘুরাইলে, তুই রাস্তার পাগল বানাইলে। তুই আমারে দুঃখ দিয়া রাস্তায় রাস্তায় ঘুরাইলে, বন জঙ্গলে ঘুরাই ঘুরাই রাস্তার পাগল বানাইলে, তুই রাস্তার পাগল বানাইলে। বিশ্বাস কইরা বুকে দিলাম ঠাই, বিশ্বাসঘাতক করলি রে তুই, দয়া মায়া নাই। বিশ্বাস কইরা তোরে আমি বুকে দিলাম ঠাই, বিশ্বাসঘাতক করলি রে তুই, দয়া মায়া নাই। এই বুকেতে বিষের ছুরি কেমনে তুই মারিলে, এই বুকেতে বিষের ছুরি কেমনে তুই মারিলে, রাস্তার পাগল বানাইলে আমারে তুই বনের পাগল বানাইলে। টাকা পয়সা নাই বলিয়া আমায় ছেক্কা খাওয়াইলি, টাকা পয়সা নাই বলিয়া আমায় ছেক্কা খাওয়াইলি। তুই যে ছেড়ি এত বেইমান, পিছে পিছে ঘুরাইলি। তুই যে ছেড়ি এত বেইমান, পিছে পিছে ঘুরাইলি। বনের পাগল বানাইলি, রাস্তার পাগল বানাইলি। আমার বুকটা খালি করে কার বুকে তুই ঘুমাইলি, আমার বুকটা খালি করে কার বুকে তুই ঘুমাইলি। রাস্তার পাগল বানাইলি, বনের পাগল বানাইলি। আমারে তুই দুঃখ দিয়া রাস্তায় রাস্তায় ঘুরাইলি, আমারে তুই দুঃখ দিয়া রাস্তায় রাস্তায় ঘুরাইলি। বনের পাগল বানাইলে তুই, রাস্তার পাগল বানাইলি। ভুলে যদি সুখ পাও ভুলেই থাকো, আমায় মনে যদি নাই বা রাখো।
আমারই জীবনে হারিয়েছি স্বপনে, জানি না কি মনে আমায় ডেকো। ভুলে যদি সুখ পাও ভুলেই থাকো, আমায় মনে যদি নাই বা রাখো, আমারই জীবনে হারিয়েছি স্বপনে, জানি না কি মনে আমায় ডেকো। ভুলে যদি সুখ পাও ভুলেই থাকো, আমায় মনে যদি নাই বা রাখো। কত কি না আনমনে ভাবি নিরালায়, মনে পড়ে সেই দিন দুপুর বেলা। কত কি না আনমনে ভাবি নিরালায়, মনে পড়ে সেই দিন দুপুর বেলা। বুঝিনি কি কারণে পীরিতের ভুবনে, বুঝিনি কি কারণে পীরিতের ভুবনে, নয়নে নয়নে ছবি আঁকো, নয়নে নয়নে ছবি আঁকো। বাগিচা প্রান্তর কেঁদেছিল অন্তর, বাগিচা প্রান্তর কেঁদেছিল অন্তর, জন জন জড় বয়ে ভিতর, জন জন জড় বয়ে ভিতর। ভুলে যদি সুখ পাও ভুলেই থাকো, আমায় মনে যদি নাই বা রাখো। ভুলে যদি সুখ পাও ভুলেই থাকো। যত না স্মৃতি কাদায় দরদির কথা, বিরহের জাল নিয়ে মনের ব্যথা। যত না স্মৃতি কাদায় দরদির কথা, বিরহের জাল নিয়ে মনেরই ব্যথা। আজই মায়া মমতা নেই কেন অযথা, পীরিতির চিতা বুকে রাখো। কি যে নেশায় বিভোর আমি আছি বহুদূর, কি যে নেশায় বিভোর আমি আছি বহুদূর, এই সুর এই গানে আমায় ডাকো। ভুলে যদি সুখ পাও ভুলেই থাকো, আমায় মনে যদি নাই বা রাখো।
আমারই জীবনে হারিয়েছি স্বপনে, আমারই জীবনে হারিয়েছি স্বপনে, জানি না কি মনে আমায় ডেকো, ভুলে যদি সুখ পাও ভুলেই থাকো। কত কি না আনমনে ভাবি নিরালায়, মনে পড়ে সেই দিন দুপুর বেলা, মনে পড়ে সেই দিন দুপুর বেলা। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙ্গা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছেড়ে, কাঁদিস কেন মন? ভাঙ্গা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। হাসির পরে কান্না আছে, দুঃখের পরে সুখ। হাসির পরে কান্না আছে, দুঃখের পরে সুখ। আধার রাইতের শেষে যেমন, আধার রাইতের শেষে যেমন দেখিস আলোর মুখ, জন্ম নিলে সবার ঘরে আছে রে মানুষ, জন্ম নিলে সবার ঘরে আছে রে মরণ। চলে যায় যদি কেউ বাঁধন ছেড়ে, কাঁদিস কেন মন? চলে যায় যদি কেউ বাঁধন ছেড়ে, কাঁদিস কেন মন? ভাঙ্গা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। দুই দিনের এই দুনিয়াতে সবাই মুসাফির, দুই দিনের এই দুনিয়াতে সবাই মুসাফির। এই সংসারে মহামায়ায়, এই সংসারে মহামায়ায় ওই কেন আদিক, যায় না মুছা কখনো যে ভাগ্যেরই লিখন, যায় না মুছা কখনো যে ভাগ্যেরই লিখন। চলে যায় যদি কেউ বাঁধন ছেড়ে, কাঁদিস না রে মন। ভাঙ্গা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস না রে মন। ভাঙ্গা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। হাসির পরে কান্নায় আসবে, দুঃখের পরে সুখ।